এ ভাই, জাহাঙ্গীরনগর কথা হলো, জাহাঙ্গীরনগরের মাটি
দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার আহমদনগর, ডিঙ্গামানিকের আহমদনগর নামক জায়গায় আমি রয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ভেকু দিয়ে খাল থেকে মাটি তোলা হচ্ছে এবং সেই মাটি বিক্রি করা হচ্ছে, এমন অভিযোগ কিন্তু এখানে রয়েছে। তবে এখানে একটি রাস্তা ছিল, সেই রাস্তার এখানে কালভার্ট অথবা ব্রিজ হবে এমন বিষয়টি এখানে রয়েছে। আর এই যখন রাতের আধারে প্রতিনিয়তই মাটি বিক্রি করা হচ্ছে এমন অভিযোগ রয়েছে, ঠিক সেই মুহূর্তে স্থানীয় জনগণ কিন্তু বাধা দিয়েছে এবং ইতিমধ্যে এই সেটি কিন্তু বন্ধ হয়েছে। তবে আমরা শুনতে পাচ্ছি এলাকার লোকজন বলেছে যে এই মাটি গত রাত্রেও প্রচুর মাটি সরানো হয়েছে। যাই হোক, এখানে যারা বাধা দিয়েছে এমন লোকজন যারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনবো। আসলে মুরব্বী কি হয়েছে একটু বলেন তো।
এখানে আমার জনকবরস্থান আছে, এই জনকবরস্থানে পাবলিক বলছে মাটি হারাইতে, মাটি বিক্রি করে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে কবরস্থানে মাটি দেয় না।
পরে আবার আমি জিগাইছি, আবার
কত গাড়ি মাটি নিয়েছে? কত গাড়ি মাটি নিয়েছে
বহু কালকে নিতে পরশু নিচে আজকে নিতেছে,
ওখানে মাটি রাখা
ঠিক আছে, জনগণ তো আছে এনে।
কিন্তু ওনার থেকে আবার পরে মাটি চাই আনতেইব, এটা এখানেই থাক।
ভাই? আর কেউ আছেন?
কালকে রাতে 11টার পরে গাড়ি লাগাইছি আমি, তাও 11টার পরে আমি ওদেরকে নিষেধ করে দিলাম।
ভাই এদিকে আসেন, কি হয়েছে একটু বলেন তো ভাই।
কালকে আমাদের অনুপস্থিতিতে 5 গাড়ি মাটি এখান থেকে নেওয়া হয়ে গেছে গা।
আচ্ছা,
তারপরে আমরা পরস্পর এটা জানতে পারি, আমরা সবাই আগে আসি বা এটা দেখি।
হুম
দেখার পরে আমি বললাম যে এখানে মাটি যদি সরকারি হয়, যদি এটা বিক্রি করার মতো না হয়, তাহলে আমরা আল্লাহর হস্তে যদি চাই তাহলে আমরা এটা দাবিদার।
হুম হুম,
এখানে আমাদের পাশে একটা গণকবরস্থান আছে বা স্কুলের মাঠেও মাটি দরকার আছে।
এই যে অবস্থান, এই যে এখানে, এই যে এই এই রাস্তা হলো কি,
এইভাবে সুন্দরভাবে বুঝাই বলা হইলো। তারপরে রাত্রে 11টার পরে আবার এসে ওনারা গাড়ি লাগাইছে। তখনও আমি বলছি বা এখানকার জনি সর্দার উনিও বলছে যে না, মাটি এখান থেকে একটু মাটিও সরানো হবে না। তার কথা মান্য রাত্রে চলে গেছে গা।
এখানে একটা ব্রিজ হবে এমন বিষয়টা।
হ্যাঁ, ব্রিজ তো এখানে হবেই, ব্রিজ তো এখানে হবে, কিন্তু এখানে যে মাটিটা অতিরিক্ত হইতাছে, অতিরিক্ত মাটিটা আমাদের এখানেই দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই গাড়ি বসে, এই
অতিরিক্ত মাটিটা আমাদের এখানেই দরকার, কিন্তু এরা কোথায় নিতেছে, কার কাছে বা কি করতেছে আমরা এটা সম্বন্ধে কিছুই জানি না। এরা বলতেছে অন্য অন্য ব্রিজের গোড়া দিয়ে আছে, কিন্তু আমরা যতটুকু জানতে পারছি যে না, অন্য কোনো ব্রিজের গোড়া দেয় নাই। এদিকে জাহাঙ্গীরনগর যে একটা নতুন ব্রিজ হয়েছে এখানে দেওয়ার কথা বলছে, কিন্তু এখানে কোনো ওরা মাটি দেয় নাই। কিন্তু এই মাটিটা কোথায় যেতেছে এটা আমরা জানি না, আপনারা একটু জানার চেষ্টা করেন এই মাটিটা আসলে কি হইতাছে।
দর্শক শুনছিলেন, এখানে একটি ব্রিজের কাজ চলছে আর সেই ব্রিজের বেস করার জন্য এখান থেকে যে মাটি তোলা হচ্ছে, এটা তো আগে ব্রিজ ছিল না, এটা তো রাস্তা ছিল না। যাই হোক, এই রাস্তা যেহেতু এই একটি খাল পয়ঃনিষ্কাশন ব্যবস্থার জন্য খনন করা হবে, আর সেই খননকে উদ্দেশ্য করে এই খালে যতগুলো বাঁধ হয়েছিল সেই বাঁধগুলো ভেঙে দেওয়া হচ্ছে এবং রাষ্ট্রের ব্যবস্থাপনায় এখানে ব্রিজ নির্মাণের কাজ চলছে।
হ্যাঁ, এটা রাস্তা ছিল।
এবং সেই ব্রিজ নির্মাণ কল্পে এখানে যেই বাঁধটি খনন করা হচ্ছিল সেই খনন করা মাটি এখান থেকে বিক্রি করা হচ্ছে এমন বিষয় কিন্তু আপনারা এতক্ষণ জানতে পারলেন যে স্থানীয় জনগণ সেটি আটকে দিয়েছে। এবং ইতিমধ্যে ভেকু কোথায়? ভেকুর মালিক আছে? ভেকুর ড্রাইভার দর্শক, ভেকু ড্রাইভার কিন্তু ইতিমধ্যেই ভেকু রেখে এখান থেকে চলে গেছে। সে আমাদেরকে জানানোর চেষ্টা করছে যে আমরা অন্য জায়গায় যে প্রজেক্ট হচ্ছে সেখানে আমরা এই মাটি দিচ্ছি, কিন্তু বিষয়টি আসলে অসত্য। এখানকার জনগণ তেমনটি আমাদেরকে জানিয়েছেন। আর এখানে স্থানীয় জনগণের বাধার মুখে কিন্তু ইতিমধ্যেই ভেকুর তার কাজ বন্ধ করে দিয়েছে। তবে এখানে যেই মাটি রয়েছে এই মাটি কিন্তু যেহেতু পাশেই রাস্তা, পাশে স্কুল রয়েছে একটি প্রাইমারি স্কুল, রাস্তা ডাইভারশন যেই আলাদা একটি রাস্তা করার জন্য কিন্তু এই মাটি আসলে প্রয়োজন। আর এছাড়াও বলেছে যে এই মসজিদ স্কুলের মাঠে মাটি প্রয়োজন, এরপরে এখানে গণকবরস্থান রয়েছে সেখানে মাটি প্রয়োজন, কিন্তু সেখানে মাটি না দিয়ে এখান থেকে তারা রাতের আধারে মাটি এই ভেকুর সাহায্যে মাটি তুলে দিচ্ছে এবং মাহেন্দ্রের সহযোগিতায় এই মাটি বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, এমন কিন্তু অভিযোগটা রয়েছে। তারা বলছে যে, অনেকেই বলেছে যে এই মাটিগুলো তারা মাটির ইট ভাটায় তারা বিক্রি করছে, এমন অভিযোগটি কিন্তু তারা আমাদেরকে এতক্ষণ পর্যন্ত করছে। জি, এখানে বাধা দিয়েছেন, আর কেউ আছেন কিনা কথা বলবেন? যাই হোক, অসংখ্য জনগণ সবাই কথা না বললেও এখানে তারা সবাই কিন্তু এসছে আসলে এই অন্যায়ের প্রতিবাদ করতে এবং বাধা দেওয়ার জন্য। আর জনগণের বাধার মুখে কিন্তু ইতিমধ্যে ভেকু যে চালক তিনি কিন্তু ভেকু রেখে এখান থেকে চলে গেছেন। আর পাশাপাশি এই এখানে যে মাহেন্দ্র আসছিল সেটিও কিন্তু মাটি না নিয়েই চলে গিয়েছে। এতে করে আর বোঝার অপেক্ষা থাকে না যে তারা যদি বৈধ কাজ করতো তাহলে কিন্তু আসলে তারা এখান থেকে পালিয়ে যেত না। তো স্থানীয় জনসাধারণের সচেতনতার ফলেই কিন্তু আসলে এখানে এই কাজটি হয়েছে। তবে কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি এবং যারাই এই কাজটি পেয়েছেন তারা যেন আসলে এই অন্যায় কাজটি আর না করেন। স্থানীয় মানুষের দাবি হচ্ছে এখানে গণকবরস্থান রয়েছে, এই গণকবরস্থানে মাটি দিতে হবে, এখানে স্কুল রয়েছে, প্রাইমারি স্কুলের মাটি দিবে, কিন্তু সেই মাটি এখান থেকে তারা সরিয়ে নিয়ে যাচ্ছে।
আমি কালকে 3টা গেছি শরীয়তপুর বাবিল হাসপাতালে। আমি 11:30 বাজে আইসা রাত্রে 11:30 বাজে দুইটা গাড়ি এখানে বিরানো ছিল, দুটা গাড়ি বিদায় করছি।
আচ্ছা, আপনি একটু কথা বলেন আমাদের সাথে যে এখানে কি হয়েছিল এবং কেন কি সমস্যা
হ্যাঁ বলেন।
মানে রাতের বেলা যে ঘটনাটা ঘটছে আর কি।
এখানে ঘটেছে, একটু বিস্তারিত যদি বলেন আমাদেরকে।
এখানে আচ্ছা, এখানে হয়েছে গতকালকের ঘটনা। এখানে নর্মালি তারা ব্রিজের জন্য মাটি খনন করতেছে। তো আমি সর্বপ্রথম বাধা দিই যে আপনারা এখানে মাটি কেন বিক্রি করতেছেন, এখানকার মাটি এখানেই থাকবে, এখানে আমাদের পাশে গণকবরস্থান আছে বা প্রয়োজনে মাঠ আছে, এগুলো আমরা ভোট করব। তারা বলতেছে যে কন্ট্রাক্টর নাকি বলছে যে এই ব্রিজের মাটি এখানকার মাটি জাহাঙ্গীরনগর মানে ব্রিজের গোড়ায় দিবে। প্রথম বলছে গোলার মাটির কথা, তারপর বলছে জাহাঙ্গীরনগর। আমি বলছি এখানকার মাটি গোলামাটি তো দূরের কথা, জাহাঙ্গীরনগর যাবে না, এখানকার মাটি এখানেই থাকবে, এটা আমাদের মাটি, আমরা গণকবরস্থান দেবো, প্রয়োজনে মাঠে দেবো। আচ্ছা, তারা বলতেছে এই কথা বইলা আমি শরীয়তপুর চলে গেলাম, আমার বউ হসপিটালে ওখানে ফাতেমা মেডিকেলে চলে গেলাম। আমি এখান থেকে সালদু যখন গেছি তখন আমাকে ফোন দিচ্ছে শামসু যাই যে গ্যারেজ, উনি বলতেছে যে ভাই মাটি তো নিতেছে, আমি কি বাধা দেন? বলতেছে আমি বাধা দিব, কেউ কিছু বলে না।
সবাই যার যার মতো চলে গেছে। তুই যাওয়ার পরে কেউ কিছু বলে না, আমাকে র্যাবের ভয় দেখাই করে সেই করে। তখন আমি বলতেছি র্যাব না আর্মি আসতে বলেন, হ্যাঁ আমি একটু হসপিটাল থেকে আসি। পরে আসলাম রাত্র 11:30টার দিকে। রাত্রে 11:30টার দিকে এর ভিতর শুনলাম আমাদের এখানে এলাকার ছোটো ভাইরা আর বলো যে ভাই মাটি নিয়ে গেছে জোর করে 5 গাড়ি, 5-7 গাড়ি মাটি নিয়ে গেছে। আমি 5-7 গাড়ি মাটি দিল কীভাবে, তোরা বাধা দিলি না কেন? যাই হোক, আপনি আসেন শরীয়তপুর থেকে। তা আমি 11:30টার দিকে আসলাম। আমি আমার ছাত্র ভাই বল ভাই এখানে গাড়িটা রেখে দেখলাম এখানে দুটা মাহিন্দ্রা, ওখানে একটা এখানে একটা। আমি মোটর সাইকেল থেকে নামিও নাই। আমি বলতেছি এই মাহিন্দ্রা কি আছে এখানে, কিসের মাটি নিতে আইসেন, এখান থেকে যান। পরে বলতেছে ভাই আমার দোষ কি? কন্ট্রাক্টর বলছে। কোন কন্ট্রাক্টর? কন্ট্রাক্টর আসতে বলেন। আমার নাম জনি সর্দার, বলেন যে আমি বাধা দিছি, আমি মাটি নিতে দিব না এখান থেকে। তো কন্ট্রাক্টর বলতেছে আসতেছে আসতেছে বলার 10-15 মিনিট পরে বলতে আমি বললাম আবার যে আসছে, বলে যে আসে না, লোক পাঠাইতেছে। আমি কি লোক পাঠাতে বাহানা বাদ দেন, যদি কন্ট্রাক্টর নিজে আসে আসুক, নাহলে এখান থেকে আপনারা যান। তো সাথে সাথে চলে গেছে মাহিন্দ্রা। তো এখন সকালে ওনারা আসলো যে ভাই এখানে তো আমাদের ব্রিজের কাজ করতে স্পেস করতে হবে, তা মাটিগুলো কোথায় রাখবো? তাই বললাম মাটিগুলো আমাদের যে গণকবরস্থানে নিব, এখানে রাখেন বা এখানে রাখেন। তো সে বলতেছে ভাই যে আমরা তো যে তাহলে এখানে তো এটা একটা ইয়ার বিষয় আছে, তো মাদার সাহেব কবরস্থানে দিবেন, তো অর্ধেক ওখানে দেই আর অর্ধেক আমরা এখান থেকে সরাই ফেলাই। তা আমি বললাম যে স্পেস নাই, মাটি যে রাখবেন এই মাটিগুলা স্পেস নাই, স্পেস নাই। আমি বললাম যে এই রোডটা ব্যবহার করেন। সে বলতেছে এই রোডটা তো এই মানে নরম, বেকু যাবে না। তখন আমি চিন্তা করলাম তাহলে আমাদের এদিকে দোকান এদিকে রাখেন। সে বলতেছে এই যে টিনের জন্য এই মাথা যায় না। তখন বলার পরে আমি বললাম তাহলে আমি কী করুম, কোথায় রাখবো, এটা কার জিম্মাদের কোথায় রাখবো, মাঠও তো এখানে সরকারি বাচ্চারা খেলে বা আনুষঙ্গিক ব্রিজের অন্যান্য সরঞ্জাম আছে, ওখানে কাজ করবো হ্যাঁ না। তখন আমি আর আমার যখন ওয়ে নাই আর কি, যে স্পেস কোথায়, আর বললো ভাই কবরস্থানে মাটি রাখছি এখানে, আর এই যে দেখেন এই বেশি সরকার দেখতে পারবেন। আমি বলছি যতটুকু সম্ভব আরও রাখেন, যতটুকু রাখা যতটুকু রাখেন, বাকিটা এখন স্পেস না থাকে আপনি কী করবেন আপনারা জানেন। এটা হচ্ছে তাদের কাজের ক্ষেত্রে এটা গভীরতা করা লাগবে, এই আর কি।
আচ্ছা, আপনার পরিচয় এবং আপনার ডেজিগনেশনটা যদি একটু দিতেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম জনি সর্দার, আমার আব্দুর রাজ্জাক সর্দার। এই আমাদের এই যে এই বাসা প্রাইমারি স্কুল সরকারি কাঠুকুল স্কুলের সংলগ্ন, এটা আমরা দাতা।
আচ্ছা জনি ভাই, এই পাশেও তো মাটি রাখা যায়, এই যে এই পাশে খাল আছে, এই পাশে যে জায়গা আছে এখানে তো।
আচ্ছা, এখন তখন এই রাস্তা ছিল এই যে মানে চিকন, মানে যাতায়াতের ব্যবস্থা ওরকম ছিল না। তো আমি বললাম যে ভাই, সে বলতেছে এই এটা দিয়ে যতটুকু রাখা যায়। তখন আমি বললাম তো আপনি দোকানে আমাদের দোকানে এটুকু রাখতে পারতেন মাটিগুলা।
হুম হুম
সে বলতেছে ভাই একদিন ট্রাই করছিলাম, এই যে এই টিনের চালের সাথে লাগিয়ে জায়গা, ওই যে আমার দেখাইতেছে এটা আমাদের দোকান, ঠিক আছে।
হুম হুম।
আর এই যে এগুলো আমরা দাতা, যে আমরা এটা আমরা কিন্তু দাতা সদস্য, এই যে স্কুল, কবরস্থান বা এই যে আমাদের বাসা, ঠিক আছে। এখন এই হলো অবস্থা। কথা হয়েছে যে আমার সাথে সাথে আরও যদি মানে একাধিক প্রতিবাদ থাকতো অনেক কিছু করা যেত, কেউ কোনো মাথা ব্যথা নাই। কেন আমার সব কিছু নিয়ে মাথা ব্যথা থাকবো?
ঠিক আছে, বলেন কে বলছে, বলেন না যে একটা লোক বলুক যে আমার সাথে ঐক্য পোষণ করছে, ভাই আমি অলরেডি বেকু বন্ধ রাখছিলাম, এখানে অলরেডি বন্ধ করে দিচ্ছি। তো আমার তো আগে হসপিটাল, আমার ওয়াইফ তো হসপিটাল, ওখানে যেতে হবে না, এটা নিয়ে পড়ে থাকলে তো হবে না।
আপনি আসার আগে অনেকেই কিন্তু বলছে, এবং আমরা যখন এসে কথা বলা শুরু করছি, আমরা লাইভে আপনি পাবেন, এরপরে কথা বলা, হ্যাঁ
অনেকে বলছে কে, মানে অনেকে বলছে, আচ্ছা অনেকে বলছে এখন বলতে পারে, তো কালকে থেকে এতক্ষণ কি করছে? আপনারা আসছেন, আপনাদের সাথে সাথে সাধারণ সবাই কথা বলতে পারবো, কিন্তু আপনারা কি সবসময় কাছাকাছি থাকেন? আপনাদের আসতে তো সময়ের ব্যাপার আছে। তো এখন সাধারণ জনগণ যারা আছে তারা তো বলা উচিত।
না আজকেও তো আমাদেরকে কেউ বলে নাই, আমরা যাচ্ছিলাম তখন শুনতে পারলাম যে
তা কোন পাবলিকের যে বললেন, একজন দেখান যে অমুক পাবলিক এখন বলছে, কে কে সে কে কোথায় ছিল কালকে?
না এতে লাইভে আছে, আজকে বলছে, আজকে অনেকেই বলছে। এখন মূল বিষয়টা হলো আমাদেরকে দেখার পরে হয়তো তারা সাহস পাইছে, এই জন্য বলছে।
তো কালকে বললো না কেন? হ্যাঁ সেটাই।
যাই হোক, এখন মূল বিষয়টা হলো যে এখানকার মাটি এখানে রাখার সুযোগ আছে, এরপর ব্রিজ কমপ্লিট হওয়ার পরে তো দুই পাশে মাটি লাগবে,
এখন ভাই এটার এক্সপিরিয়েন্স তো আমার নাই যে কোথায় মাটি রাখলে তাদের কাজ করতে সুবিধা হবে, কতটুকু স্পেস ব্রিজ হবে বা কত মিটার হবে। হ্যাঁ সেটা তারা যেভাবে বলছে যে এখানে ভাই আমাদের কাজের ক্ষেত্রে এটা গভীরতা করা লাগবে বা মাটি রাখার স্পেস নাই, এদিক দিয়ে যাতায়াত করতে হবে। আমি তারপরে বলছি এখানে যতটুকু রাখা যায়, এখানে এই যে দেখেন এখানে রাখা হয়েছে মাটি, আমি বলছি এই জায়গাটা ইউজ করেন, এখানে ডালেন। সে বলতেছে এই রোডটা মানে বেকুর ওয়েট যাবে না। তা বিভিন্ন ওয়েতে আমি বলছিলাম, তো সে তার যেই কাজের ওয়ে সেটা দেখাইছে, তখন আর আমি কি করব? আখের এখানে যে আপনারা বললেন ভাই এইভাবে এখানে রাখা যায়, তখন কিন্তু স্পেসটা এরকম করা ছিল না। এখন এরকম থাকলে তখন আমি বলতাম ভাই আপনি ওখানে রাখেন আর ওখানে রাখেন। তখন রাস্তা ছিল এই যে মানে মানুষ যাতায়াতের চিকন একটা ইয়ে ছিল।
কাজের সুবিধার্থ তো দুই পাশ আটকাইতে হবে, এরপরে যেহেতু একটা সচল রাস্তা, সাইডে তো রাস্তা করেও দিতে হবে।
না প্রথম বলছিল ভাই এখানে রাস্তা, আমি না এখানে এটা হচ্ছে আপনার এই এলাকার লোকজন যাতায়াত করে অন্তত মানে যাতায়াতের রাস্তার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখলাম যে পরে করছে।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনছিলেন এখানকার যে স্থানীয় জনি সর্দার আছেন, তিনি যেমনটি আমাদেরকে জানিয়েছেন গতকালকেও তিনি বাধা দিয়েছেন, বাধার সম্মুখেও তারা আজকে আবার সেই কাজটি করেছে। তিনি যেহেতু এলাকায় ছিলেন না, তার স্ত্রী হসপিটালে, আপনারা শুনছিলেন তার কথা। তারপরেও তিনি চেষ্টা করেছেন যে আসলে এই অন্যায়টা হতে দেওয়া যায় না। তারপরেও আজকেও কিন্তু স্থানীয় জনগণ তার বিরোধিতা করেছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ভেকুটি পড়ে আছে। একটু আগেও কিন্তু ভেকুটি সচল ছিল, যখন আমরা যুক্ত হলাম তখন ভেকুর যে চালক ছিল তিনি কিন্তু এখান থেকে ভেকু রেখে চলে গেছেন। তারপরেও জনস্বার্থে আমরা চেষ্টা করি সর্বোচ্চ সহযোগিতা করার। আজকে আমাদেরকে দেখে হয়তো বা জনগণ কথা বলেছে, জনি সর্দারের মুখ থেকে আমরা সেটাই জানতে পারলাম। গতকালকে এই কাজগুলো করেছে, মাটি চুরি করে বিক্রি করেছে এমন অভিযোগটা কিন্তু রয়েছে এবং অনেকেই বলেছে যে এই মাটি তারা বিভিন্ন ভাটায় বিক্রি করছে। যাই হোক, স্থানীয় মানুষ যারা কারো না কারো পৈতৃক সম্পত্তি থেকেই কিন্তু আজকের এই খাল, এই রাস্তা, এই স্কুল, এখন তাদের তো তারা তো বাধা দিবে, এর কারণ হলো এখানে রাস্তাটি গিয়েছে, এখন সরকারি রাস্তা হতে পারে, কিন্তু এর আগে এই জায়গা তো কারো না কারো ছিল।
এটা আমাদের জায়গা, আমাদের পুরোটা আমাদের
তো যাই হোক, সব কিছু মিলিয়ে স্থানীয় জনগণ আজকে বাধা দিয়েছে। আপনারা লাইভে দেখেছেন যে স্থানীয় মানুষের সচেতনতার ফলেই কিন্তু আজকে এই বাধা এবং বড় ধরনের অন্যায় থেকে এই এলাকার স্কুল, এই রাস্তা, এরপরে এখান থেকে যে মাটিগুলো নিয়ে যাচ্ছিল, এই অপূর্ণাঙ্গতা পূরণ করার জন্য তো আবার এই এলাকার মানুষকে আসলে এই বিপদটাকে সম্মুখীন হতে হতো। কারণ এখানকার মাটিগুলো সরে গেলে এখানে আবার যখন ব্রিজ সম্পন্ন হবে, মাটির প্রয়োজন হবে, তখন কিন্তু এখানকার কারো না কারো কাছ থেকে আবার মাটি নিয়ে তারা এটা ভরাট করবে হয়তোবা। তো যাই হোক, এই ছিল আমার কাছে সর্বশেষ। তবে সকল অন্যায়ের বিরুদ্ধে স্থানীয় জনসাধারণ সোচ্চার রয়েছেন এমন বিষয়টি আসলে তুলে ধরার চেষ্টা করেছি। আর কন্ট্রাক্ট যিনি নিয়েছেন তারও আসলে এই বিষয়টি নজরে রাখা উচিত যে এখানকার স্থানীয় জনগণের দাবি, এই এখানকার যে মাটি রয়েছে, প্রয়োজনে স্কুলের মাঠ নিচু, সেখানে পানি উঠে যায়, সেখানে রাখতে পারে। এরপরে পাশে গণকবরস্থান রয়েছে। প্রত্যেকটা প্রতিষ্ঠানই জনস্বার্থে নির্মিত এবং এখানকার মানুষের দাবি যে এই জনস্বার্থেই যেন এই মাটিগুলো ব্যবহার করা হয় আর এখান থেকে যেন কোনো মাটি বিক্রি করা না হয়, এই উদ্দেশ্যে স্থানীয় জনগণ কিন্তু আসলে আজকে বাধা দিয়েছে। তো যাই হোক, শরীয়তপুরের নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নের কাঠগুলি গ্রামের যেই ব্রিজটি হচ্ছিল, সেই ব্রিজের আহমদনগর মাদ্রাসা সংলগ্ন এখন এই যে একটি স্কুল রয়েছে, স্কুলটার নাম কি?
কাঠুগুলি গ্রাম, আহমদনগর সংলগ্ন কাঠুগুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়,
কাঠগুলি সরকারি স্কুলের পাশেই যে ব্রিজ নির্মাণ হচ্ছে, এই ব্রিজ নির্মাণের যে জায়গাটি রয়েছে এখান থেকে মাটি বিক্রি হচ্ছিল এমন একটি অভিযোগে কিন্তু আজকে আমরা এখানে হাজির হয়েছি এবং দেখানোর চেষ্টা করলাম যে স্থানীয় জনগণের যেই সোচ্চার প্রতিবাদ ছিল, আর সেই প্রতিবাদের মুখে কিন্তু এখান থেকে মাহেন্দ্রগুলো চলে গিয়েছে এবং ভেকু যে চালাচ্ছিলেন তিনিও কিন্তু এখান থেকে আসলে ভেকু রেখে চলে গিয়েছে। এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলের দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আজকের লাইভ প্রোগ্রাম থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর প্রতিবাদী জনগণের প্রতি শ্রদ্ধা রেখে আমি আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি।